অনেক ভাজাভুজি রান্না করছো আর দেখছো তোমার কড়াইটা পুড়ে গেছে, তুমি সত্যি আতঙ্কিত হয়ে গেলে, এই তো আমার যে মাসি আছে, বাড়ির মাসি আছে, সে এসে আমাকে বকাবকি করবে, বৌদি এতটা কড়াই পুড়িয়ে ফেলেছো কেন, আমি এটা মাজতে পারবো না, তুমি পড়বে চরম বিপদে। সেই কথা মাথায় রেখে আমি জিনিয়া তোমাদের এই টুকিটাকিতে শোনাবো, কড়াই যদি তোমার ভিতরের অংশটা যদি পুড়ে যায় তাহলে কোন সহজ পদ্ধতি তোমরা করবে যাতে খুব সহজে এই পোড়া কড়াইটা পরিষ্কার হয়ে যায়। অনেক সময় এরকম হয়, এই সমস্যাটাই আমি বেশি পড়ি লুচি করার সময়। অনেকগুলো লুচি করতে হয় এবং যতই আঁচটাকে কমিয়ে রাখি কেন আস্তে আস্তে দেখা যায় কড়াইটা আমার পুড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাকে সত্যি যে আমার বাড়িতে আমার কড়াই যে পরিষ্কার করে সে আমাকে প্রচণ্ড বকাবকি করে যে কেন এটা এতটা করেছো, আমি পারবো না এতটা করতে। তো আমার মনে হলো যে এই পদ্ধতিটা একবার করে দেখি তো, তাতে কত তাড়াতাড়ি কাজটা হয়। প্রথমত কড়াইটার যখন তোমার কাজ হয়ে যাবে, তুমি যখন মনে করবে কড়াইটা তুমি ধোবে বা পরিষ্কার করবে, সেই সময় কড়াইটাকে একটু গরম করে নেবে। গরম থাকা অবস্থায় ওর মধ্যে একটু লবণ আর একটু পাতি লেবু, যে লেবুটা তুমি খেয়ে খোসাটা ফেলে দিচ্ছ সেটা না ফেলে কড়াইয়ের ভিতরের অংশে ঘষে নেবে। লেবু আর ওই পাতি লেবু আর লবণ ঘষে নিলে কড়াইটা গরম থাকাকালীন, এবং হালকা হালকা গরম থাকাকালীন তুমি যেটা দিয়ে বাসন পরিষ্কার করো সেটা দিয়ে চেপে চেপে ঘষে নেবে। দেখবে খুব একটা কষ্ট হলো না, কিন্তু অতি সহজে তোমার ওই কড়াইটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। আমি এই পদ্ধতি করি, এই পদ্ধতিতে ভীষণ ভালো কাজ দিয়েছে। তাই আমি জানি যদিও অনেকেই এই পদ্ধতিটা জানে এবং করেও, তোমাদেরও বলছি যারা জানো না তারা কিন্তু এটা করো, এটাতে কিন্তু খুব কাজ দেয় এবং চট জলদি পরিষ্কার হয়ে যায়। করে তারপরে আমাকে জানাবে। প্রচুর টুকিটাকি আমি করেছি এবং সেইগুলো রোজকার জীবনে অতি গুরুত্বপূর্ণ, তাই এই আই বাটনের ওখানে ক্লিক করে তোমরা সেই টুকিটাকিগুলো কিন্তু দেখে নিতে পারো। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।